হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পা আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখো নিয়ে চলে এসেছি ডিমের একটা রেসিপি, রাজকীয় স্বাদে আজকে আমি ডিমটা রান্না করব। চলো সেটাই কিভাবে রান্না করি সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি 6টা ডিম, ডিমের রেসিপিটা বানানোর জন্য। আর ডিমগুলো দেখো প্রথমেই আমি এরকম কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে নিচ্ছি। এর কারণ কি বলো তো, ডিমগুলো তেলের মধ্যে দিলে যে ফাটে না, এইরকমভাবে ফুটো ফুটো করে নিলে তাহলে ডিমগুলো কিন্তু আর ফাটবে না। আর আরেকটা কারণ হচ্ছে ডিমের মধ্যে সমস্ত মশলাগুলো, যে মশলাগুলো দিয়ে আমরা ডিমটা ভাজি সেই মশলাগুলোও কিন্তু ডিমের মধ্যে ঢুকে যাবে। সেই জন্যই এরকম ফুটো ফুটো অবশ্যই করে নেবে তোমরাও যখন ডিম ভাজবে, তাহলে তোমাদের গায়ে ডিম ফেটে আসবেও না আর সমস্ত মশলাগুলোও কিন্তু ডিমের ভেতরে ঢুকে যাবে। তাই এরকম কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো তোমরা করে নিতে পারো। আস্তে আস্তে, যেহেতু ডিম তো নরম, না হলে কিন্তু ফেটে যাবে, তাই আস্তে আস্তে ডিমগুলো ওরকম ফুটো করে নেবে। আর এখানে দেখো আমি দিয়ে দিয়ে দেখতেই পেয়েছো তোমরা, আমি দিলাম একটু হলুদ গুঁড়ো, নুন আর দিয়েছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো, যাতে ডিমটার কালারটা সুন্দর আসে, সেই কারণেই লঙ্কার গুঁড়োটা আমি দিয়েছি। ঝালের জন্য কিন্তু একদমই না, ডিমের কালারটা খুব সুন্দর আসবে সেই কারণেই দিয়েছি। আর ডিমটা আমার দেখো মশলার সাথে মাখানো হয়ে গিয়েছে। আর এখন দেখো এদিকে কড়াতে আমি তেলও বসিয়ে দিয়েছি, সর্ষের তেল। দেখো এই যে গরমও হয়ে গিয়েছে। আর এখন দেখো যে ডিমগুলো আমি মাখিয়ে রেখেছিলাম মশলা দিয়ে, সেই ডিমগুলো এখন তেলের মধ্যে দিয়ে ভালো করে আমি ভেজে নেব। একটু সময় ধরে গ্যাস কমিয়ে আমি ভাজতে থাকবো। আর এদিকে ডিমের যে আমি রাজকীয় স্বাদের ডিমটা বানাচ্ছি, সেই রাজকীয় স্বাদটা আনার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি কাজু বাদাম, পেস্তা বাদাম, পোস্ত আর চারমগজ। তোমরা চাইলে চিনে বাদামটা দিতে পারো, আমার কাছে ছিল না সেই কারণে আমি দিলাম না। আমি এখানে নিয়ে নিয়েছি দেখতেই পেলে পোস্ত, চারমগজ আর কাজু বাদাম আর পেস্তা বাদাম। আর দিয়ে কিন্তু এটাকে আমি ভালো করে একটা পেস্ট তৈরি করব। প্রথমে শুকনো শুকনো পেস্টটা আগে তৈরি করে নেব, তারপর আমি জল দিয়ে একদম এই যে দেখো আমি শুকনো আগে পেস্ট করে নিয়েছি। প্রথমেই যদি আমি জল দিতাম তাহলে এই পেস্টটা ভালো হতো না। তোমরাও কিন্তু যখন এই পেস্টটা করবে না অবশ্যই প্রথমে শুকনো পেস্ট করে নেবে, তাহলে পেস্টটা খুব সুন্দর হবে। আর এই যে দেখো তারপরে আমি জল দিয়ে দেখতে পাচ্ছ কি সুন্দর একটা সুন্দর পেস্ট তৈরি হয়ে গিয়েছে একদম। চলো আমি কি কি নিয়েছি দেখিয়ে দিই। এখানে দেখো এই যে বাদাম বেটেছিলাম সেই বাদামটা নিয়ে নিয়েছি, আর এই যে পেঁয়াজ বেটে নিয়েছি, আর নিয়েছি দেখতেই পাচ্ছ একটু কিশমিশ নিয়েছি, এটা আমি লাস্টে দেবো শেষে। আর এখানে দেখো ফোড়নের জন্য আমি নিয়েছি শুকনো লঙ্কা দুটো, চারটে এলাচ আর চারটে লবঙ্গ আর দুটো দালচিনির টুকরো নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি। আর এদিকে দেখো আমার ডিমগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে। আমার মশলাটা মানে বাদামটা পেস্ট করার করতে করতে। আর দেখো ডিমগুলো আমি তুলেও নিলাম। আর দেখো খুন্তি দিয়ে প্রথমে ডিমটা থেকে তেলটা আমি ঝরিয়ে নিয়েছি। আর এখন দেখো এই যে ফোড়নের জন্য যেগুলো নিয়েছিলাম, এই যে দিয়ে দিলাম ডালচিনি, দুটো শুকনো লঙ্কা আর 4টে এলাচ আর 4টে লবঙ্গ দিয়ে আমি দেখো ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। দেখো আমি ভালো করে এখন ভেজে নিয়েছি। দুটো এলাচ মানে 4টে এলাচ দিয়েছি, দুটো আমি ডালচিনি দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি। তোমরা চাইলে তেজপাতাটা দিতে পারো, আমি তেজপাতাটা দিলাম না, তোমরা চাইলে দিতে পারো। আমার কাছে তেজপাতাটা ছিল না তাই আমি দিলাম না। আর দেখো যে পেঁয়াজ কুচিগুলো আমি রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিগুলো এখন দেখো আমি দিয়ে দিলাম ফোড়নটা ভাজার পরে। ফোড়নটা আমার খুব সুন্দর ভাজা হয়েছে, খুব সুন্দর একটা গন্ধ উঠেছে। তোমাদের যদি গন্ধটা শোঁকাতে পারতাম, মানে কি বলবো, এতটা সুন্দর গন্ধ এসেছিলো না, কি বলবো তোমাদের। আর এখন দেখো আমি পেঁয়াজটা ভালো করে একটু সময় ধরে ভেজে নেব। এই যে দেখো আমার পেঁয়াজটা কি সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো আগে থেকেই আমি আদা রসুনের পেস্ট করে রেখেছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। সেই আদা রসুনের পেস্টটা এখন দেখো ওই পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে নিলাম। এখন এই পেঁয়াজ ভাজার সাথে আদা রসুনের যে পেস্টটা ভালো করে আমি ভেজে নেব, যাতে আদা রসুনের কোনো কাঁচা গন্ধ না থাকে। এই যে দেখো আমার ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি একদম পেঁয়াজের সাথে। এরপরে যে পেঁয়াজটা আমি বেটে রেখেছিলাম সেই পেঁয়াজ বাটাটা সবটা আমি দিয়ে দিলাম। এতে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কেটে বেটে নিয়েছি। আমি কিন্তু এর মধ্যে কোনো আলু দেবো না, তোমরা চাইলে দিতে পারো। তোমরা চাইলে ক্রিমও দিতে পারো, কিন্তু আমি সেটাও দিলাম না। ফেস ক্রিমও দিতে পারো, সেটা দিলাম না। আমি বাদামটাই একটু বেশি করে দিয়েছি। আর এটা কিন্তু একটু সময় ধরে কষিয়ে নিতে হবে। আর এই যে দেখো পেঁয়াজটা আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে বা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি সব রকম মশলা দিয়ে দেবো। মশলা তো আমরা রেগুলার যে মশলাগুলো ব্যবহার করি সেই মশলাগুলোই দেবো। এই যে দিয়ে দিলাম দেখো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো নুন, আর দেবো জিরের গুঁড়ো। আর স্বাদের জন্য অবশ্যই চিনি দেবো অল্প একটু, কারণ চিনিটা দিলে কালারটা খুব সুন্দর আসবে আর স্বাদটাও কিন্তু খুব সুন্দর হবে। দেখতেই পেলে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখন দেখো দিয়ে দিচ্ছি নুন। নুনটা কিন্তু অবশ্যই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। আর চিনির দানাটা কিন্তু একদম সামান্য দেবে, যাতে কালারটা খুব সুন্দর আসে আর তরকারির স্বাদটা একটু সুন্দর হয়। সেই কারণেই কিন্তু আমি চিনিটা ব্যবহার করি। তোমরাও কিন্তু অবশ্যই একটু চিনির দানা দেবে তরকারিতে, তাহলে খেতে কিন্তু খুবই সুন্দর আসবে। আর এখন দেখো যাতে মশলাটা পুড়ে না যায় সেই কারণে দেখো আমি অল্প একটু ওই যে পেঁয়াজের বাটিটায় জল নিলাম, তাতে পেঁয়াজটা যেটা লেগেছিলো সেটাও ধুয়ে গেল। দিয়ে দেখো আমি নাড়িয়ে দিচ্ছি, আস্তে আস্তে নাড়াচ্ছি, কারণ মশলাটা না হলে পুড়ে যাবে। আর গ্যাসটা কিন্তু আমি একদম কমিয়ে দিয়েছি। আর এই মশলাটা একটু 7-8 মিনিট ধরে ভালো করে কষাতে থাকতে হবে। মানে রাজকীয় স্বাদ আনার জন্য একটু তোমাদের কষ্ট তো করতেই হবে, তাই না?
স্বাদ আনবে রাজকীয় আর কষ্ট করবে না, সেটা কি করে হয় বলো? তাই এই মশলাটা কষার জন্য তোমাদের 7-8 মিনিট ধরে কষাতে লাগবে। তা সে অতক্ষণ সময় তো তোমাদের আমি দেখাতে পারবো না, তাই না? তাহলে ভিডিও তো অনেক বড় হয়ে যাবে আর তোমরা আমাকে ছেড়ে সবাই চলে যাবে। চলো আমি কষিয়ে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। আর এই যে দেখো আমার কষানো হয়ে গিয়েছে, দেখতে পেয়েছো কতটা সুন্দর তেল ছেড়েছে পেঁয়াজ থেকে, পেঁয়াজটা ভেজে। আর এখন দেখো যে বাদামটা আমি বেটে রেখেছিলাম সেই বাদামটা আমি দিয়ে দিলাম, সব পুরো বাদামটাই, যে বাদাম চারমগজ আর কাজু আর পেস্তা বাদাম একসাথে বেটেছিলাম সেটা এখন দিয়ে দিলাম। আর ওই বাটিটা, যে বাটিটা ছিল বাদামটা, সেই বাটিটা ধুয়েও একটু আমি জল দিয়ে দেবো। আর এই যে এই পর্যায়ে গ্যাসটা কিন্তু তোমরা সব সময় একদম কমিয়ে রাখবে, গ্যাসটা কিন্তু একটুও বাড়াবে না। গ্যাসটা যদি বাড়াও তাহলে কিন্তু পুড়ে যাবে আর স্বাদটা কিন্তু একদম ভালো হবে না। আর হাতটাও কিন্তু তোমাদের একটু কষ্ট করতে হবে এই স্বাদটা আনার জন্য, তোমাদের হাতটাও একটু ব্যথা করবে, কারণ একটু সময় ধরে একটা কষাতে থাকতে হবে। এই বাদাম দেওয়ার পরেও কিন্তু তোমাদের 7-8 মিনিট ধরে এইভাবে কষিয়ে যেতে হবে। চলো আমি 7-8 মিনিট ধরে কষিয়ে নিই, তোমাদের অতটা সময় দেখাবো না, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমি কষিয়ে তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর কালার এসেছে। এই যে দেখো আমি 7-8 মিনিট কষানোর পর দেখছো কতটা সুন্দর তেল ছেড়ে দিয়েছে বাদাম থেকে, দেখতেই পাচ্ছ তোমরা কতটা সুন্দর। দেখো তেল একদম ছেড়ে দিয়েছে। এখন আমি জল দিচ্ছি, আর এই জলটা কিন্তু অবশ্যই তোমরা গরম জল দেবে। আমি তো তরকারিতে সবসময় গরম জল দিই, কিন্তু এই যে আজকের এই ডিমের রেসিপিটা, মানে রাজকীয় স্বাদের যে ডিমের রেসিপিটা আমি বানাচ্ছি, এতে কিন্তু অবশ্যই তোমরা বানালে অবশ্যই কিন্তু গরম জলটা ব্যবহার করবে, একদম কিন্তু ঠান্ডা জল ব্যবহার করবেই না। আমি তোমাদের বারবার বলে দিলাম, ঠান্ডা জল মোটেই দেবে না, অবশ্যই কিন্তু গরম জল দেবে। আর দেখো আমি কড়ার গা থেকে সমস্ত মশলাগুলো একদম ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর ঝোলটা তোমরা যেরকম খাবে ততটা পরিমাণেই জলটা দেবে। আমি বেশি ঝোল করব না, গ্যাবি গ্যাবি করব, সেই কারণে অল্পই জল দিলাম। আর দেখো যেহেতু গরম জল দিয়েছিলাম না, ঝোলটা একদম ফুটতে শুরু করেছে, তাই ডিমগুলো যেগুলো আমি ভেজে রেখেছিলাম, আমি 6টা ডিম দিয়ে করেছি, যেহেতু আমরা তিনজন লোক, দুটো দুটো করে আমাদের হয়ে যাবে, কিন্তু তোমরা তোমাদের পরিবারের সদস্য অনুযায়ী ডিমগুলো নেবে। আর এখন দেখো আমি একদম কিন্তু ধিমে আছে, এটাকে 7-8 মিনিট হতে দেবো, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে। তবে এই 7-8 মিনিটের মধ্যে আমি কিন্তু 2-3 বার খুলে খুলে নাড়িয়ে দিয়েছি, নাহলে কিন্তু তলা একদম লেগে পুড়ে যাবে, তাহলেও কিন্তু হবে না। এই যে দেখতে পাচ্ছ আমার কিন্তু একদম এবার রেডি হয়ে গেছে। আমি কিন্তু বারবার বলছি, আমি কিন্তু খুলে খুলে নাড়িয়ে দিয়েছি, একদম চাপা দিয়ে ফেলে দিয়ে রেখে দিইনি। মানে অন্য যে সবজি আমাদের রান্না করতে গেলে যেমন আমরা ফেলে রেখে দিয়ে অন্য কাজ করি, এটা কিন্তু ফেলে রেখে দিয়ে আমি অন্য কাজ করতেই পারবো না, মানে তোমরা কেউই করতে পারবে না, তাহলে কিন্তু স্বাদটা একদম খারাপ হয়ে যাবে। একদম দেখো আমার রেডি হয়ে গিয়েছে, এখন খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ।
দারুণ একটা, আর সত্যি বলছি দারুণ একটা রেসিপি। ডিমের এই রেসিপিটা তোমরা বানিয়ে খেও, অবশ্যই ভালো লাগবে। আমার দেখো কতটা সুন্দর হয়ে গিয়েছে। আর এখন দেখো এর মধ্যে যে কিশমিশগুলো নিয়েছিলাম না, তোমাদের দেখিয়েছিলাম, সেটাই এখন ছড়িয়ে দিলাম। আগে দিলাম না, আমি শেষে দিলাম। আর দিয়ে দিচ্ছি দেখো গরম মশলা। আর এর মধ্যে তোমরা দিতে পারো ঘি, কিন্তু আমি ঘিটা দিলাম না, কারণ আমাদের বাড়ির ঘিটা অত ভালো খায় না, আমার ছেলেও পছন্দ করে না, বরমশাইও পছন্দ করে না, সেই জন্য ঘিটা আমি দিলাম না। তোমরা কিন্তু ঘিটাও দিতে পারো, ঘিটা দিলেও কিন্তু স্বাদটা খুব সুন্দর আসে। আমি গরম মশলাটা দিয়ে দিয়েছি, ব্যাস আমার রেডি হয়ে গিয়েছে। তাহলে বন্ধুরা আজকের আমার এই ডিমের রেসিপিটা, মানে রাজকীয় স্বাদের ডিমের রেসিপিটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু Comment করে বলো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু আসলে বারবারের মতো বলছি, মানে প্রত্যেকবার যা বলি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য আমার পাশে থেকে যেও। আজকের মতো তাহলে টাটা বন্ধুরা, আবার আসবো নতুন কোনো রেসিপির সাথে তোমাদের কাছে।